Hare Hare Dwarkadheesh Hare.
এটা দিয়ে আপনি ওই গোকুলের গোয়ালিনীদের ভ্রমিত করছেন। আপনার প্রেম বিয়োগে ওদের ব্যাকুল হতে দেখে, চোখের জল ফেলতে দেখে আপনার আনন্দ হয়। এটা ওই গোপিনীদের ওপর অত্যাচার নয় তো আর কি প্রভু?
আপনার দৃষ্টিতে যেটা অত্যাচার উদ্ধব ভ্রাতা, সেটা ওদের কাছে সত্যি কৃষ্ণ ভক্তি। যদি আপনার এটা মনে হয় যে কৃষ্ণকে ভালোবেসে ওরা দুঃখে রয়েছে, তাহলে আপনিই বলুন প্রভুর এখন কি করা উচিত?
গোপিনীরা শ্রীকৃষ্ণর মানব রূপের প্রেমে পড়ে সুদামা। শ্রীকৃষ্ণের উচিত ওদের ভ্রম দূর করে ভাবনার বন্ধন থেকে মুক্তি দিয়ে নিজের নিরাকার রূপের দর্শন দেওয়া, যাতে ওরা জানতে পারে যে ওদের প্রেম কোনো মানবের জন্য নয়, স্বয়ং ঈশ্বরের জন্য। তাহলে প্রভু, ওনাদেরকে আপনার প্রেমের মায়ায় আর না রেখে আপন জ্ঞানের আলোকে ওদের উদ্ধার করুন প্রভু। আমি ঠিক বলেছি তো প্রভু?
उद्धव जी के पास है केवल कोरा ज्ञान, और उस कोरे ज्ञान पर उनको है अभिमान। प्रभु की लीला को नहीं समझे मन नादान। उद्धव जी को अपने इस ज्ञान का बड़ा अभिमान, ज्ञान का बड़ा अभिमान।
উদ্ধব ভ্রাতা, তুমি একদমই ঠিক বলেছ, কিন্তু সমস্যা তো এখানেই যে আমি ওই গোপিনীদের যখনই বাস্তব অভিজ্ঞতার কথা জানাতে চাই, তারা তখন নিজের চোখ বন্ধ করে নেয়।
সেই গোপিনীরা আমার প্রেমে এতটাই মগ্ন হয়ে গিয়েছে যে তাদের আমার মানব রূপের অধিক আর কিছুই চোখে পড়ে না।
ভালোবাসাই ভক্তি, ভক্তি ভগবান, আর ভগবানই ভালোবাসা।
প্রেম দিয়ে সংসার চলে না সুদামা, জ্ঞানের আলোকেই চলে সংসার। প্রেমের মোহ ত্যাগ করে জ্ঞানের পথে চললেই ব্রহ্মজ্ঞান লাভ করা যায় সুদামা, আর মানব মোক্ষ লাভ করে।
উদ্ধব ভ্রাতা, এসব তো তোমার মতো জ্ঞানী মানুষই কেবল বুঝতে পারবে, কিন্তু ওই গোপিনীরা, তারা এই নিয়মকে তো মিথ্যা প্রমাণিত করতে চাইছে। তাদের ওই দৃষ্টিতে তো ভক্ত ভগবানেরই অংশ হয়ে থাকে, তো তাদের মোক্ষের চেয়ে আর কি প্রয়োজন?
কিন্তু এটা তো মূর্খতা।
ওদের কাছে তো কৃষ্ণের ভালোবাসা অমূল্য উদ্ধব ভ্রাতা। এতে ওদের এতটাই ভালোবাসা আছে যে ওরা কোনোভাবে এটা ত্যাগ করতে চায় না।
আর এই অজ্ঞানতার জন্যই ওরা আজ বিয়োগের যন্ত্রণা ভোগ করছে।
হতে পারে যন্ত্রণাই ওদের প্রিয়।
আর ওদের এই যন্ত্রণার কারণ হলো অজ্ঞানতা প্রভু। আর এই যন্ত্রণা থেকে আপনিই ওদের মুক্তি দিতে পারেন।
উদ্ধব ভ্রাতা, তুমি একদমই ঠিক বলছ। এবার ওই গোপিনীদের এই অগাধ প্রেমের জন্য আমিও ভয় পেতে শুরু করেছি। তুমি তো এটা জানোই যে সুদামা এত বড় জ্ঞানী নয় যে ও সঠিক পথ দেখাবে। উদ্ধব ভ্রাতা, এবার তো তোমার মতো জ্ঞানী মানুষই নিজের জ্ঞানের ওই প্রজ্বলিত দ্বীপের শিখায় ওই গোপিনীদের জীবনে জ্ঞানের প্রকাশ ঘটাতে পারবে। এবার তো তোমার মতো জ্ঞানী ওই গোপিনীদের তাদের মঙ্গলের জন্য পথ দেখাতে পারে। কিন্তু মনে রেখো, এটা কোনো সতর্কবার্তার থেকে কম হবে না।
বেশ তাই হবে, আমি এতেই রাজি। বেশ তাই হবে, আমি এতেই রাজি।
আমি নিজেই সমস্ত গোপিনীদের আপনার নিরাকার ব্রহ্মরূপের পরিচয় দেব। ওরা একজন অপরিচিত ব্যক্তির কথায় কেন বিশ্বাস করবে?
এর একটা উপায় আছে আমার কাছে। আমি ওই গোপিনীদের নাম একটি পত্রে লিখে দিচ্ছি যে তোমাকে আমিই পাঠিয়েছি, আর তোমার বলা কথাকে যাতে আমারই বার্তা বলে মনে হয়।
হ্যাঁ প্রভু, এটাই ভালো হবে।
আমি এখনই পত্র লিখে দিচ্ছি। আমার প্রিয় বৃন্দাবনের গোপিনীরা, আমার প্রিয় বৃন্দাবনের গোপিনীরা, আমাকে ভুলে যাও, কারণ কৃষ্ণের যে রূপকে তোমরা ভালোবাসো সেটা শুধুই তোমাদের ভ্রম, যার মধ্যে দিয়ে তোমরা কেবল দুঃখ আর বেদনা ছাড়া আর কিছুই পাবে না। তোমরা এই ভ্রমের জাল থেকে বেরিয়ে যাতে সত্যের জ্ঞান লাভ করতে পারো, তাই আমি আমার মিত্র আর পরম জ্ঞানী উদ্ধব মশাইকে তোমাদের কাছে পাঠাচ্ছি।
উনি তোমাদের আমার নিরাকার রূপের বর্ণনা দেবেন, যার জন্যে তোমরা সকলে আমার মিথ্যা মোহর বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষের পথে চলতে থাকবে। এতেই তোমাদের সকলের মঙ্গল। এই নাও উদ্ধবভ্রাতা, এই পত্র থাকলে গোপিনীদের মনে তোমাকে নিয়ে কোনো সন্দেহই হবে না।
সুদামা, তুমি আমার সঙ্গে যাবে না? গোপিনীদের সঙ্গে সঙ্গে তোমারও তো ব্রহ্মজ্ঞানের দরকার আছে।
আমি
হ্যাঁ হ্যাঁ, কেন না, তোমার মতো জ্ঞানী মানুষের সঙ্গ তো ভাগ্যের জোরেই পাওয়া যায়। আর কে বলতে পারে সুদামা তোমার সাথে থেকে এটা বুঝতে পারবে যে প্রেমের থেকে অধিক জ্ঞানের মাহাত্ম্য হয়ে থাকে।
যেমন আপনার আদেশ প্রভু।
চলো উদ্ধবভ্রাতা,
আমাকে অনুমতি দিন প্রভু।
মঙ্গল হোক তোমার।
उद्धव जी संग कृष्ण जी भेज रहे संदेश, कहियो गोपिन से तनिक रखे न मन में क्लेश। मेरे मानव रूप का मोह न करियो कोई, मोह करे तो मन दुखे, निस दिन नैना रोए, निस दिन नैना रोए।
এ কি, আমি তো যশোদা মাতা আর নন্দপিতাকে বার্তা পাঠাতেই ভুলে গেছি। উদ্ধবভ্রাতা,
প্রভু, আপনি নিজেকেই মোহের বন্ধনে আবদ্ধ করছেন। এই ব্যাপারটা নিশ্চয়ই নন্দ বাবা ও যশোদা মাতাও জানেন যে আপনি স্বয়ং নারায়ণের অবতার। আর তারপরে ওনারা প্রেমের জায়গায় আপনাকে ভক্তি করবে।
সত্য সে যাই হোক না কেন বৌদিমণি, কিন্তু আমি আমার যশোদা মাতা আর নন্দ পিতাকে তো ভুলে যেতে পারি না। যশোদা মাতার ওই নিঃস্বার্থ প্রেম, নন্দ পিতার স্নেহ কিভাবে ভুলে যেতে পারি আমি?
আমরা ব্রজভূমিতে প্রবেশ করেছি সুদামা।
সারথি, রথ থামাও। প্রভু, পবিত্র বাতাস, মনোরম এই পরিবেশ, ভূমি যেখানে আমার প্রভু শ্রীকৃষ্ণ তার বাল্যকাল কাটিয়েছে, সেই ভাগ্যশালী এই পবিত্র স্থানকে আমার শতকোটি প্রণাম।
এটা আবার কিরকম মূর্খতাপূর্ণ কথা বলছো সুদামা? যখন শ্রীকৃষ্ণ এখানে ছিলেন তখন কি গোটা সংসারে ওনার অস্তিত্ব ছিল না? উনি সব সময় সর্বত্র বিরাজমান। তাহলে শুধু একটাই স্থান পবিত্র আর অন্য স্থান অপবিত্র কি করে হতে পারে?
হে উদ্ধব ভ্রাতা, এই পরম জ্ঞান, এইসব সত্য কথা আপনার মতো জ্ঞানী বুঝতে পারবেন। আমার কাছে তো আমার এই ভুল আমার জীবন।
প্রভু,
এটা তোমার অজ্ঞানতা ছাড়া আর কিছুই নয় সুদামা।
জয় শ্রীকৃষ্ণ।
চলো সারথি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কারা আপনারা? আর এরকম ভাবে আমাদের পথ কেন আটকালেন? দয়া করে সরে যান সামনে থেকে।
উদ্ধব ভ্রাতা, এই হলো সেই সমস্ত সখীরা যাদের সঙ্গে আপনি দেখা করতে এসেছেন।
আপনি আপনি আমাদের কৃষ্ণের সংবাদ নিয়ে এসেছেন না?
হ্যাঁ, এই পত্র স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের জন্য লিখেছেন।
আমাকে দিন, আমাকে দিন, আমাকে দিন, আমি দেখব।
আরে কি করছেন আপনারা? আরে দাঁড়ান,
ছাড়ুন, দিন না, দিন না,
আরে আরে এটা কি করছেন?
ছেড়ে দিন আপনি।
আরে ছেড়ে দিন এটাকে। শান্ত হন আপনারা, শান্ত হন।
জয় শ্রীকৃষ্ণ।
এরকম করবেন না, অনর্থ হয়ে যাবে। আরে এটা কি করছেন আপনারা? আরে শুনুন, দাঁড়ান।
আমার নাম সবার উপরে লিখবে কৃষ্ণ। সবার থেকে বেশি মাখন আমার বাড়িতেই তো খেয়েছে আমার কৃষ্ণ।
যাই লেখা থাক, আমরা তো আর পড়তে পারি না।
পড়তে পারি বা না পড়তে পারি, কিন্তু আমার জন্যে তো এটাই অনেক যে এই পত্র, এই পত্র স্বয়ং আমার কৃষ্ণ লিখেছে, আমার কৃষ্ণ।
আরে
এটা লিখতে লিখতে উনি আমার মুখ মনে করেছেন নিশ্চয়ই। এই লেখনীতে ওনার ওনার আঙুলগুলো স্পর্শ করেছে। আমার আমার গিরিধারীর সুগন্ধ লুকিয়ে আছে এতে।
এই পত্র তুমি আমার জন্য লিখেছো কানাই, তুমি আমাকে এখনো মনে রেখেছো।
আমায় কিছু সময়ের জন্য এটা আমাকে আলিঙ্গন করতে দাও। আমার কানার সংবাদ, আমার কানার সংবাদ, আমার কানার সংবাদকে।
আরে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আমাকে দিন। আরে দিন আমাকে। আরে পত্র ছিঁড়ে যাবে, আপনারা আমার কথাটা বুঝতে কেন চাইছেন না?
জয় শ্রীকৃষ্ণ।